আচ্ছা, এখন অনেকেই Cheelee-তে কাজ করছেন, কারণ Cheelee-তে ভিডিও আপলোড করলেই ব্যালেন্স অ্যাড হয়, কোনো মনিটাইজ লাগে না। যেরকম ফেসবুক বা অন্যান্য অনেক প্ল্যাটফর্ম রয়েছে, টিকটক, এখানে কি হয়, আপনি যদি রিল আপলোড করেন এবং তার জন্য যদি ব্যালেন্স পেতে চান, সেক্ষেত্রে আপনার মনিটাইজ প্রয়োজন হবে। বাট এই Cheelee-তে কোনো মনিটাইজের প্রয়োজন নাই, আপনি ভিডিও আপলোড করবেন এবং আপনার ব্যালেন্স অ্যাড হতে শুরু হয়ে যাবে। তবে একটা প্রবলেম এখানে রয়েছে, এটা হলো আপনি যখন এই ব্যালেন্সগুলো পাবেন, এগুলো যখন ট্রান্সফার করবেন বা আপনার ওয়ালেটে নিতে যাবেন, তখন কিন্তু এখানে একটা গ্লাস নিতে হয়। গ্লাস ছাড়া এই ব্যালেন্সটা কিন্তু ট্রান্সফার করা যায় না। তো এই ক্ষেত্রেই অনেকের একটা প্রবলেম, অনেকে বলছে যে ভাই এই গ্লাস বা অন্য কোনো কিছু নিতে হবে না, এমন কোনো প্ল্যাটফর্ম কি আছে যেখানে মনিটাইজও লাগবে না বা কোনো কিছু নিতেও হবে না এরকম গ্লাসের মতো? তো তেমনই একটা প্ল্যাটফর্ম হলো Febspot। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা Febspot নিয়ে কিভাবে কাজ করবেন, Febspot-এ কিভাবে ব্যালেন্স আনবেন, Febspot-এ কোন কোন ক্ষেত্র নিয়ে কাজ করতে হবে এবং কিভাবে বাইরে আপনার ভিডিওগুলো আপনি পাবলিশ করবেন। বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
শুরুতে Cheelee নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। Cheelee-তে কিছুদিন পূর্বে একটা আপডেট এসেছে। যখন আপডেটটা এসেছিল তখন আপনারা ভিডিও দেখে বক্স পাচ্ছিলেন না। বক্স কি? বক্সটা হলো আমরা যারা মার্কেট অপশন থেকে গ্লাস নিয়ে Cheelee-তে কাজ করতেছিলাম, তারা ভিডিও দেখার মধ্যে কিছুক্ষণ পরে পরে একটা বক্স পেতাম এবং এই বক্সে মূলত আমাদের ব্যালেন্স থাকতো। এখন লাস্ট টাইম কি হয়েছে, যখন Cheelee-তে আপডেট চলতেছিল, তিন দিন ধরে আপডেটটা চলেছে এবং ওই আপডেটের মধ্যে আপনারা প্রপারলি বক্স পান নাই, অর্থাৎ বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা ভিডিও দেখে একটা বক্স পেয়েছেন এবং আপনারা হতাশ হয়েছেন। আপনারা বলেছেন Cheelee হয়তো এখন এরকম করবে, Cheelee চলে যাবে, Cheelee থাকবে না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের কথা আপনারা বলেছেন, ঠিক আছে। বাট এখন কিন্তু Cheelee-তে সবকিছু ওকে রয়েছে। এখন Cheelee-র সবকিছু এভরিথিং ওকে রয়েছে। যেখানে যা কিছু ছিল আগের মতো এখন এখন আগের মতো করে ওকে রয়েছে। আপডেটটা আসার পরে সব ঠিক হয়ে গিয়েছে। আমি আপনাদের বারবার বলেছি যে ভাই Cheelee-তে একটা আপডেট চলছে এবং আপডেটটা কমপ্লিট হওয়ার পরেই সবকিছু ওকে হয়ে যাবে, আপনারা হতাশ হয়েছেন। যাই হোক, Cheelee-তে এখন সবকিছু ওকে রয়েছে, আপনারা চাইলে এখন Cheelee-তে আবার কন্টিনিউ করতে পারেন। আচ্ছা, এবার আসেন আজকের ভিডিওতে মূলত যে সাইট নিয়ে কথা বলবো এটা হলো Febspot। আমরা জানি Cheelee-তে যদি আমরা কাজ করি এবং ভালো একটা ব্যালেন্স পেতে চাই, সেক্ষেত্রে Cheelee-তে আমাদের গ্লাস নিতে হয়, বাট Febspot-এ কিন্তু এটার প্রয়োজন নাই। Febspot-টা কেমন? Febspot-টা হলো আপনাকে একটা ভিডিও আপলোড করতে হবে এবং ভিডিও আপলোড করার পরে আপনাকে জাস্ট একটা কন্ডিশন ফলো করতে হবে। এটা হলো এই অপশনের মধ্যে উপরে মনিটাইজ নামের যে অপশন রয়েছে এটার মধ্যে এখানে আসার পরে আপনি জাস্ট এখানে কিছু কন্ডিশন দেখবেন, এইগুলো ফলো করলেই হবে, আর কিছুই না। প্রথমত এখানে কি করতে হবে, ক্রিয়েট ভিডিও, আপনাকে ভিডিও একটা তৈরি করতে হবে, শেয়ার লিঙ্ক, এরপর আপনার ভিডিওটার লিঙ্ক শেয়ার করতে হবে এবং কোথায় শেয়ার করবেন এটা আমি আপনাদের বলে দিব। এখানে আপনার যে ব্যালেন্স অ্যাড হবে বেশি না কম হবে এটা কিন্তু এখানে সিপিএম এর উপরে ডিপেন্ড করবে। এখানে দেখেন সিপিএম নামের একটা অপশন রয়েছে। সিপিএমটা বেশি থাকলে আপনার বেশি ব্যালেন্স অ্যাড হবে, সিপিএমটা কম থাকলে আপনার কম ব্যালেন্স অ্যাড হবে। এখন সিপিএমটা বেশি কিভাবে থাকবে এটা আমি বলে দেবো এবং এখানে অ্যাভারেজও একটা ভালো সিপিএম রয়েছে, তাও আমি আপনাদের বলে দিব, ঠিক আছে? এখানে প্রত্যেক ভিডিওর জন্য আপনাকে zero point zero one C P M থাকবে, মানে অর্থাৎ একজন দেখলেই এরকম একটা সিপিএম হবে। একজন দেখলে আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান পাবেন, এটা হলো অ্যাভারেজ সিপিএম। যাই হোক, আমি আপনাদের এটা আরও বুঝিয়ে বলবো। এবং এখানে যখন আপনার ব্যালেন্স পাওয়ার জন্য ভিডিওটা তৈরি করবেন, ওইখানে ছোট একটা কন্ডিশন রয়েছে। কন্ডিশনটা হলো আপনি যে ভিডিওটা আপলোড করবেন ওই ভিডিওতে যাতে ন্যূনতম একশো ভিউজ আসে এবং একশো ভিউজ আসার পরে যে ভিউজগুলো আসবে ওই ভিউজগুলোর জন্য আপনার ব্যালেন্স অ্যাড হবে। আমি গত ভিডিওতে আপনাদের বলেছি, আপনারা হয়তো বুঝতে পারেননি, আপনারা এই প্রশ্নটা আবার করেছেন যে ভাই আমি তো ভিডিও আপলোড করলাম, আপনি বললেন যে আপলোড করলে এখানে ব্যালেন্স অ্যাড হবে, বাট এখন কেন হচ্ছে না? আমি আপনাদের এই জিনিসটা কিন্তু বলেছি যে এখানে দেখেন, এখানে কিন্তু ছোট একটা কন্ডিশন দিয়ে রেখেছে যে এখানে মিনিমাম একশো ভিউজ আসার পরে মূলত আপনার ব্যালেন্স অ্যাড হবে, একশো ভিউসের পরে যে ভিউজগুলো আসবে ওই ভিউসের জন্য। অর্থাৎ একশো ভিউজ আসলে আপনার ভিডিওটা মনিটাইজ হবে, একশো ভিউজ আসার পরের ভিউজগুলোতে আপনার মূলত ব্যালেন্স অ্যাড হবে। এবং এখানে যদি মোটামুটি একটা কোয়ালিটিফুল ভিডিও দেওয়া যায়, এখানেই মনে করেন পাঁচশো, ছশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার ভিউজ চলে আসে, ঠিক আছে? এই প্ল্যাটফর্মটা বাংলাদেশ বাদে অন্যান্য কান্ট্রিতে বেশ জনপ্রিয়, খুব জনপ্রিয়, সবাই খুবই ব্যবহার করছে। এবং এখানে একটা ব্যাপার হলো অল কান্ট্রির জন্য কিন্তু অ্যাভেলেবেল। আপনি শুধু যে বাংলাদেশ বা ইন্ডিয়া এরকম না, বাংলাদেশে এই সাইটটার প্রচলন বেশি না থাকলেও এটা কিন্তু অন্য অন্য কান্ট্রিতে বেশ প্রচলন রয়েছে। এখন এই সাইটের সবথেকে গুরুত্বপূর্ণ যে অপশনটা বা গুরুত্বপূর্ণ যে কথাটা হলো, এই সাইট কিন্তু একটু ভুল করলেই ব্যান্ড হয়ে যায়। কোন কোন কারণে এই সাইট ব্যান্ড হয়ে যায় এইটা একটু আপনাদের সাথে ডিসকাস করতে চাই। আপনি এখানে ভিডিও নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। প্রথমত এখানে দেখেন কপিরাইট মুভিজ বা এখানে আঠারো প্লাস কোনো কন্টেন্ট আপনি আপলোড করতে পারবেন না। শুধু কপিরাইট মুভিজ না, কপিরাইট সং, কপিরাইট মানে পার্ট, যে কোনো কিছু আপনি এখানে যদি কপিরাইট করেন তাহলে কিন্তু এখানে আপনার ব্যান্ড হয়ে যাবে আপনার অ্যাকাউন্টটা। একদম এদিক ওদিকের কোনো সুযোগ নাই, আপিলের কোনো সুযোগ নাই, জাস্ট আপনি এই কাজগুলো করবেন, আপনার অ্যাকাউন্ট ব্যান্ড।
ঠিক আছে? তবে বিশেষ কিছু, কিছু ক্ষেত্রে আপনি যদি ওগুলোকে কপিরাইট এড়াতে পারেন বা বিভিন্ন ক্ষেত্রে আপনি যদি একটু ব্লার ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হয় না। আমি নিজে ট্রাই করে দেখেছি। আপনাদের দেখানোর জন্য আমি একটা নতুন অ্যাকাউন্ট খুলেছি, সেই অ্যাকাউন্ট থেকে আপনাদের আমি দেখাচ্ছি। এখানে বেশ কিছু ভালো অপশন রয়েছে। এখানে আপনার কিন্তু ফলোয়ার্স বাড়বে। আপনি যদি ফলোয়ার্স বাড়াতে পারেন, সেক্ষেত্রে এটা আপনার জন্য ভালো হবে, কারণ ফলোয়ার্সদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি যখন এখানে কিছু আপলোড করবেন, ফলোয়ারদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং এখানে আপনি টোয়েন্টি ফাইভ হলেই এখান থেকে আপনার ব্যালেন্স আপনি ট্রান্সফার করতে পারবেন। আমার এটা নতুন অ্যাকাউন্ট, এখানে কিন্তু আমার দেখেন জিরো পয়েন্ট ফোর সেভেন রয়েছে। আপনার যদি এখানে টোয়েন্টি ফাইভ হয়, আপনি এখানে আপনার যে কোনো ওয়ালেটে আপনি এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে? এবং টোয়েন্টি ফাইভ হলে এটা একদম এই পর্যন্ত ফিল আপ হয়ে যাবে এবং তারপরে আপনি এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। সিম্পল ওয়ে, ঠিক আছে? এবং ট্রান্সফার করার জন্য আপনার ইজি যে অনেক ওয়ালেট এখানে রয়েছে। আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে এখানে আপনাদের কিন্তু জাস্ট কি করতে হবে, ভিডিও আপলোড করতে হবে। এখন ভিডিও আপলোড করার পরে আপনি যখন সিপিএমটা বাড়াতে চাবেন, তখন আপনার কি করতে হবে, সিপিএমটা বাড়ানোর জন্য আপনি আপনার ভিডিওটা আপলোড করার পরে নিচের দিকে দেখবেন এরকম একটা অপশন রয়েছে, যেখানে টোটাল ভিউজ দেখাবে এবং তার নিচের দিকে একটা কপি অপশন দেখাবে। এই যে দেখেন, কপি করার একটা অপশন রয়েছে। এইখান থেকে কপি করে আপনি জাস্ট এই ভিডিওটা, এখানে এমন একটা ভিডিও থাকতে হবে যে ভিডিওটা মানুষ দেখতে চাইবে, বা অর্থাৎ মানুষ মনে করেন এমন কিছু দেখতে চাচ্ছে, এরকম একটা ভিডিও রাখবেন। কিরকম হতে পারে, আমি আপনাদের একটু উদাহরণ বলি যে এখন মনে করেন যে অনেক অনেক মানে সিরিয়াল রয়েছে, অনেক অনেক নাটক রয়েছে, বা অন্যান্য প্ল্যাটফর্মে যেগুলো ইউটিউবে খুঁজে পাচ্ছে না, এরকম একটা জিনিস যদি আপনি এখানে আপলোড করেন এবং ওটা যদি কপিরাইট ফ্রিভাবে আপলোড করতে পারেন এবং এখান থেকে জাস্ট লিঙ্কটা কপি করে যদি আপনি আপনার ফ্রেন্ডদের মধ্যে বা আপনার কোনো গ্রুপে শেয়ার করেন, তারা জাস্ট কী করবে, আমি সিম্পলি রেখে দিছি, তারা জাস্ট এরকমভাবে লিঙ্কটা পাবে, লিঙ্কটের উপর একটা ক্লিক করে দিবে। এই যে লিঙ্কটার উপরে ক্লিক করলেই তাদের সামনে ইউটিউবের মতো এরকম চলে আসবে, ঠিক আছে? এই যে দেখেন, তারা এরকম দেখতে পারবে। অ্যান্ড then তারা এটাকে কি করবে, প্লে করবে। প্লে করলে প্রথমে অ্যাড হবে, যার জন্য আপনার মূলত ব্যালেন্স আসবে। এরপর আপনি কি করবেন, আপনি এটাকে প্লে করে দিবেন, জাস্ট এই সিম্পলিভাবে প্লে করেই দেখবেন, অর্থাৎ যাদের দিবেন তারা দেখবে এরকমভাবেই। তো সিম্পল প্রসেস বুঝতে পারলেন আশা করছি। তো এই প্রসেসে যদি আপনি জাস্ট আপনার ভিডিওকে শেয়ার করে দিন মানুষের মধ্যে, তাহলে তারা কিন্তু সেখান থেকে ভিডিওগুলো দেখবে এবং বাইরের মানুষ, অর্থাৎ এই প্ল্যাটফর্মের বাইরের মানুষ যখন ভিডিও দেখবে, তখন আপনার সিপিএমটা খুব ভালো হবে এবং বাড়বে। আরেকটা বিষয় হলো, আপনি যদি এখানে যে ভিডিওটা আপলোড করবেন, এই ভিডিও যদি বাংলাদেশের বাইরের মানুষ, অর্থাৎ ইন্ডিয়া, পাকিস্তান বা অন্যান্য কান্ট্রি বা ইউরোপের কোনো কান্ট্রিকে দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনার সিপিএমটা আরও অনেক বেশি ভালো থাকবে এবং সিপিএম ভালো থাকলে আপনার ব্যালেন্সও বেশি ভালো আসবে, ব্যালেন্সও বেশি আসবে। ওকে, তো এই হলো সিম্পল প্রসেস, কোনো ধরনের ঝামেলা নাই, মনিটাইজের জন্য কোনো কন্ডিশন নাই, জাস্ট একশো ভিউজ হওয়ার পরেই আপনার এখান থেকে ব্যালেন্স আনা শুরু হবে এবং এরপর আপনি কন্টিনিউ এরকমভাবেই করতে পারবেন, ঠিক আছে? আর যদি কোনো প্রয়োজন হয়, যদি এই সাইট সম্পর্কে কিছু জানতে হয়, আমাকে এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের হয় রিপ্লাই দিব, আর যদি বেশি ইম্পর্টেন্ট হয় আমি এই ভিডিও বানিয়ে আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।